আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি অ্যাডভোকেট Samiun nabi Samim. আপনারা সকলে জানেন আমি এই চ্যানেলে মূলত আইন বিষয়ে কথা বলে থাকি বা আইন সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। চেষ্টা করি আপনাদের প্রাত্যহিক জীবনে যেসব আইনের জটিলতাগুলো সামনে আসে, আইনের প্রশ্নগুলো আসে, সেই প্রশ্নগুলো নিয়ে সহজ ভাষায় বোঝার চেষ্টা করি, বুঝবার বা বোঝানোর চেষ্টা করি। আপনারা যারা নতুন বা আগে থেকে আমার চ্যানেলে আছেন, সবাইকে অনুরোধ করব একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং নিয়মিত এরকম ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টা হচ্ছে, আপনার বিরুদ্ধে যদি কেউ একটা জাল কাবিননামা তৈরি করে বা মিথ্যে কাবিননামা তৈরি করে একটি মামলা করে, তাহলে কি করবেন? হয়তো বিয়ের সময় ছিল এক লক্ষ টাকা মহারণা, এখন দেখতেছেন আপনার স্ত্রী দাবি করছে দশ লক্ষ টাকা মহারণা দাবিতে একটি মামলা করেছে বা সে দাবি করছে, বা পাঁচ লক্ষ টাকা দাবিতে একটি মামলা করেছে, বা হয়তো তাকে বিয়েই করেননি, যে কারণেই হোক, হয়তো সম্পর্ক ছিল, বিয়ে করেননি, কিন্তু একটি কাগজ বের করছে। এক্ষেত্রে দুটি কাগজ বের হয়, মাথায় রাখবেন, কারণ হলফনামা আর মূলত বেশি বের হয় কাবিননামা। হলফনামার তো কোনো দাম নেই উইদাউট কাবিননামা, এটা এটা নিয়ে আলোচনা কোনো দরকারই নেই। শুধুমাত্র হলফনামা বা এফিডেভিট দিয়ে বিবাহ বা তালাক আইনে কোনো গ্রহণযোগ্যতা নেই, ধর্মীয় জায়গাতে কোনো এর কোনো অবস্থান নেই। এখন হতে পারে কাবিননামা, এই কাবিননামা মিথ্যে যে কাবিনটা দাখিল করছে বিজ্ঞ আদালতে, এই আদালতে যে আগে কাবিনটা সংগ্রহ করেন, যদি দেখেন যে কাজের কাছে সিল ছাপ্পর আছে, সেই কাজের কাছে যেয়ে দেখেন যে আপনার নামেই নিয়মে এইটা করছে কিনা, মানে এন্ট্রি আছে কিনা, যদি থাকে তার নকল সংগ্রহ করুন, যদি না থাকে তাহলে কাজের কাছে সার্টিফিকেট সংগ্রহ করুন যে অমুক কন্যার সহিত অমুক পুত্রের বা পাত্রের কত তারিখে এত নম্বর ভলিউমে এত নম্বর পাতায় কোনো বিবাহ সম্পর্কিত কোনো ডাটা বা ইনফরমেশন বা আমি এখানে কোনো বিবাহ করাইনি বলে একটা প্রত্যয়ন নেবেন। দ্বিতীয় কাজ হবে যে বিজ্ঞ আদালতে যেয়ে যে কাবিননামা দাখিল করেছে সেই কাবিননামার একটা যাবতীয় নকল আপনারা তুলে নেবেন, নিয়ে দুটি মামলা আপনি এগোতে পারেন। অবশ্যই একটি করতে হবে সিভিল কোর্টে এই কাবিননামার দ্বারা বাধ্য নয়, এই মর্মে একটি কাবিননামা করবেন, সরি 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 এই মর্মে একটি ডিক্লারেশন বা বিজ্ঞাপনী মামলা করবেন, এই কাবিন দ্বারা বাধ্য নয়। আর যখন আপনি নিশ্চিত হয়ে গেলেন যে না আমি এখানে বিয়ে করিনি, এটা জাল, তখন আপনাকে ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য করার জন্য আপনি ফৌজদারি আদালতে আপনার যেটা জালিয়াতি মামলা এবং জালিয়াতি কাগজ ব্যবহার করার জন্য মামলা, সেই মামলা করবেন, যার শাস্তি রয়েছে, যদি ভুল না থাকে সাত বছর শাস্তি রয়েছে, সেখানে মামলা করবেন। আরেকটু বিষয় মাথায় রাখবেন, হয়তোবা আপনি স্বাক্ষর করেছেন কিন্তু সেই সময় মহারণা লেখেনি, কিন্তু মহারণাটা বেশি করে দিয়েছে, ঠিক আছে, বিয়ে আপনার ওখানে সঠিক আছে, তাহলে অবশ্যই আপনাকে এই কাবিননামা নয় বাধ্য নয় মর্মে শুধু মামলা করতে হবে, তখন আর জালিয়াতি ফৌজদারি মামলাটা চলবে না। মহারণা নির্ধারণও একটু পদ্ধতি রয়েছে ধর্মীয়ভাবে, সে আলোকে যদি আপনার মহারণা অনেক বেশি তারা জোর করে লিখিয়ে নেয়, তাহলে অবশ্যই আপনাকে কাবিনের বিরুদ্ধে মামলা করবেন। আবার দেখা যাচ্ছে যে আপনার সাথে কাবিননামা ছিল এক লাখ বা এর মধ্যে তালাক হয়ে গেছে, আপনাকে জোর করে আবার নতুন করে স্বাক্ষর করে নিচ্ছে বা স্ট্যাম্প স্বাক্ষর করছে, তখন আপনাকে যেটা করতে হবে সরাসরি এসে থানায় একটা জিডি করবেন যে আপনার কাছ থেকে জোর করে স্বাক্ষর নেওয়া হয়েছে। দুই, ফৌজদারি মামলা করবেন, সরি যদি স্ট্যাম্প থেকে থাকে সেই স্ট্যাম্প উদ্ধারের জন্য নির্বাহী করে দেন নাইনটি এইটে মামলা করবেন। নাইনটি এইট মামলা সরাসরি চলবে না, আগে অবশ্যই ফৌজদারি মামলা করতে হবে, সে ফৌজদারি মামলায় বিস্তারিত আসতে হবে, ফৌজদারি মামলার তথ্য দিয়ে নাইনটি এইটে মামলা করতে হবে। অর্থাৎ আপনি আপনার বিরুদ্ধে কাবিননামা একটি মিথ্যা মামলা যদি করে থাকে, আপনাকে তথ্য সংগ্রহ করতে হবে, ইনফরমেশন আপনাকে করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে আপনাকে এইখানে। আর আমরা যদি আবার একটু বাড়িয়ে বলি যে আসলে জাল কাবিন কি, যেটা ভুয়া, মিথ্যে, প্রমাণহীন অভিযোগ, মানে এটা কোনো আপনি কোনো বিয়ে করেননি, একটা ভুয়া কাবিননামা করে আপনাকে দেখা করছে। অর্থাৎ তাহলে আমরা যেটা করব, অবশ্যই একজন আইনজীবীর কাছে সহযোগিতা নেব, আপনি সুন্দর করে গোছায় আপনাকে সহযোগিতা করবে। আমার কাছে যদি আরো পরামর্শ চান, অবশ্যই আমার সাথে আমাকে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেঞ্জার নক করবেন, বা এই কমেন্টে বা এই ভিডিওর বা যে কোনো ভিডিওর নিচে কমেন্ট দিয়ে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে অধিকতর আরও আপনাদের ঘটনার আলোকে সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সকল সুস্বাস্থ্য কামনা শেষ করছি। আবারও সালাম। আসসালামু আলাইকুম।